আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বিকেল হলেই মুখটা ছুচু করে। আসলে ছুচু মানে হচ্ছে গিয়ে যে আমার মুখে কিছু খাবার চায় আর কি। প্রত্যেক দিন বিকেল হলেই আমার মুখটা একটু খাওয়ার জন্য চুচুমুচু করে, এই আর কি। তো আজকে দেখো বিকেলবেলায় কিন্তু আমি এই পুলি পিঠাগুলি বানিয়েছি। নর্মালি পুলি পিঠা কিন্তু চালের গুঁড়ো দিয়ে বানাই, কিন্তু আজকে আমার ঘরে কোনো চালের গুঁড়ো ছিল না, এই জন্য কিন্তু আটা দিয়ে বানিয়েছি। আসলে আটা দিয়ে বানানোরও অনেক রিজন আছে, কারণ চালের গুঁড়া দিয়ে তো সবসময় খাই। সো আমি কয়েকদিন আগে একজনকে দেখেছিলাম যে আটা দিয়ে বানিয়েছে, ওটা খেতে অনেক ক্রিস্পি হয়েছিল, মজা লেগেছিল। তো এই যে খিসাটা দেখতেছো, এটার মধ্যে দিয়েছি তিল আর চাল ভাজা, তো সবাই চিনো, চাল ভাজাকে গুঁড়া করে তারপরে দিয়েছি, আর গুড় দিয়ে আসাইছি, আর হইতেছে নারকেল দিছি। আর এই দেখো আমি কিন্তু আটা গুলিয়ে নিয়েছিলাম, এরপরে এভাবে রুটির মতো বেলে নিয়েছিলাম। আসলে এগুলো সাজ কিনতে পাওয়া যায়, আমাদের ঘরে সাজ ছিল কিন্তু সাজটা কোথায় রেখেছি সেটা খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজতে দেরি হবে, এই জন্য কিন্তু আমি এভাবেই রুটি বেলে তারপরে বানাচ্ছিলাম। তারপরে চাকু দিয়ে শেপ করে নিছি। তো শেপটা যখন করেছি তখন দেখো এইভাবে গোল করে শেপটা করছি। তোমাদের ভাইয়া কিন্তু এটার চারপাশটা মুড়িয়ে মুড়িয়ে দিয়েছিল সুন্দর করে। আমি একটা মুড়িয়েছিলাম, ও অনেকগুলাই মুড়িয়েছিল। এই যে দেখো তোমাদের ভাইয়া এটা মোড়াচ্ছে কি সুন্দর করে। তো আমি কোনো কাজে গেলে তাকে জোর করে নিয়ে যাই কাজে হেল্প করানোর জন্য। আসলে ও হেল্প করতে চায় না নিজে আগ্রহ করে কখনোই, তো আমি জোরাজুরি করে তারপরে হেল্প করাই। তো ওই কিন্তু এগুলো ভেজে দিছিল আর আমি এগুলো বানাচ্ছিলাম, কারণ আমার শাশুড়ি বলতেছিল তুমি এই রাতের বেলা কেন এগুলো বানাচ্ছ। তো এই জন্য আমি আমার শাশুড়িকে প্যারা দিই নাই, আমি আর আমার হাজব্যান্ড মিলেই এগুলো বানিয়েছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে জিনিসটা সেটা আমাদেরকে বলবা অবশ্যই কমেন্ট করে। কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তোমাদের ভাইয়া তো চুপচুপ চুপচুপ করে অনেকগুলো খেয়ে ফেলছিল, আর আমিও খেয়েছি, জাইনও কিন্তু খেয়েছে। এই জন্য আমার সবচেয়ে বেশি খুশি লেগেছিল, কারণ Zain বেশি পিঠা মিঠা খায় না, তো এই পিঠাগুলো খেয়েছে, এই জন্য আমি অনেক হ্যাপি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমাদের ভিডিওগুলো যারা যারা দেখো তারা তারা কেউ কিন্তু কোনো কমেন্টস করো না, আর যারা যারা কমেন্টস করো তাদের অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।